Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজ আমি খুবই মজাদার কচুর লতির একটা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি চুলোতে একটা প্যান বসিয়ে এর মাঝে কচুর লতিগুলো দিয়ে ওপর থেকে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে কচুর লতিটাকে আগে একটু সেদ্ধ করে নেব। অবশ্যই কচুর লতিটাকে একটু সেদ্ধ করে পানিটা ফেলে দেবেন, তাতে গলা চুলকানোর ভয় থাকবে না। সেদ্ধ করে নিয়েছি। এখন এখানে আমি ইলিশ মাছের দুইটা মাথা আর একটা লেজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। রান্নার সুবিধার্থে আমি ইলিশ মাছের মাথা এবং লেজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয় এবং নাড়াচাড়া করতে সুবিধে হয়। এখানে আমি কচুর লতিগুলো ছেঁকে নিয়েছি। আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিয়েছি, আরগুলো বক্সে ডিপ ফ্রিজে তুলে রেখেছি। এখন আমি চুলোতে প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলোকে একটু ভেজে নেব। এটা ভেজে অনেকটা নরম করে নেব। কচুর লতি ইলিশ মাছের মাথা এবং লেজ দিয়ে রান্না করলে এটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি এর মাঝে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেব 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। এখন মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব, যাতে মশলা থেকে যে কাঁচা একটা স্মেল থাকে সেটা চলে যায়। একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এর মাঝে ইলিশ মাছের ছোট ছোট টুকরো করা মাথাগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
রান্না করতে করতে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে কচুর লতিগুলোকে আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে পুরোপুরি রান্না করে নেব। আবারও মনে করিয়ে দিচ্ছি, এই এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখে নিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আশা রাখি। এখন এখানে লবণের পরিমাণটা চেক করে নিয়েছি, একটু কম হয়েছিল, তাই এই পর্যায়ে কিছুটা লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটা লেবুর অর্ধেকটা পরিমাণ নিয়ে নিয়েছি, উপর থেকে কিছুটা পরিমাণ রস চিপে দিয়ে দেব, 1 টেবিল চামচের মতো হবে। এটা অবশ্যই দিবেন, তাতে গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আমি খাওয়ার পরে তো ভয়েস দিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি চুলো থেকে, ঠান্ডা হওয়ার পর সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার থেকেও খুবই ভালো হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।